নারীদের জন্য পর্দা করা নফল না ফরজ? জোরে কন, নফল না ফরজ? করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেন, নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতি যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। তাহলে নারীদেরকে ঘরের ভিতরে থাকা লাগবে, প্রয়োজনে যদি বাহিরে যায় বোরকা পরে পর্দা করে যাওয়া লাগবে। মা, ও মা, তোমার দেহের ভিতরে আল্লাহ অনেক দামি দামি সম্পদ দিয়েছে মা, এগুলো মানুষের সামনে দেখায় না, প্রদর্শন করো না। তোমার জীবনের সাজা গোজা, তোমার রূপ সৌন্দর্য দেখা দুনিয়ার একটা পুরুষের অধিকার আছে, সেই পুরুষের নাম হলো স্বামী। কথা বলেন ঠিক কিনা? এজন্য সাইজা গুজা যদি দেখান লাগে, স্বামীরে সুন্দর করে সাইজা গুজা স্বামীর সামনে উপস্থাপন করো। কোনো মহিলা যদি স্বামীর জন্য রাত্রিবেলায় সাজা গোজা করে, নফল নামাজ পড়লে যে সব হয়, আল্লাহ পাক ওই মহিলার আমল নামায় সেই সব লিখে দেয়। বলুন সুবহানাল্লাহ। কিন্তু মা বোনেরা স্বামীর জন্য সাজে না, প্রিয় স্বামীর জন্য সাজে না, মার্কেটে যাওয়ার জন্য সাজে, বিয়ের বাড়ির দাওয়াতের জন্য সাজে, অনুষ্ঠানে দাওয়াত পাইলে সাজে। কথা কন ঠিক কি না? বেপরদায় অনেক মা বোন যায়, যায় না? এজন্য মা বোনদেরকে বলি, মা বেপরদায় যাবেন না মা, ও মা, নিজের রূপ সৌন্দর্য মানুষের সামনে প্রদর্শন করে কোনো লাভ নাই। একটা ভদ্র ফ্যামিলির মেয়ে, সব সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে কখনো বোরকা ছাড়া রাস্তাঘাটে চলতে পারে না। বোরকা হলো একটা নারীর গৌরবের বিষয়, মর্যাদার বিষয়, সম্মানের বিষয়। হেজাব পর্দা হলো প্রত্যেকটা নারীর অহংকার। হেজাব পর্দা হলো আপনাকে সিকিউরিটি দিবে, আপনাকে নিরাপত্তা দেবে। কথা বলেন না কেন? মা বোনদের উদ্দেশ্যে বলে যায়, মা, চারটা আমলে আটটা জান্নাতের দরজা খোলা। এক নাম্বার নামাজ, দুই নাম্বার রোজা, তিন নাম্বার ফরজ পর্দা, চার নাম্বার স্বামীর খেদমত। মা বোনেরা নামাজ পড়ে পড়ে না, রোজা ধরলে ছাড়ে না, ফরজ পর্দা তো মা বোনেরা করতেই চায় না। কথা বলেন ঠিক কিনা? জানালার পর্দা ঠিক আছে, দরজার পর্দা ঠিক আছে, খালি নিজের শরীরে অনেক মা বোন আছে পর্দা দিতে চায় না। কথা বলেন ঠিক কিনা? আমেন। আর মা বোনদেরকে বোরকা বা পর্দা করানোর দায়িত্ব প্রত্যেকটা স্বামীর। কথা বলেন না কেন? প্রত্যেকটা বাবার, প্রত্যেকটা বড় ভাইয়ের, প্রত্যেকটা বড় ছেলের দায়িত্ব পর্দা করানোর। কথা বলেন ঠিক কিনা? এই চারজন হলো নারীদের অভিভাবক। কথা কন না কেন? প্রথমে বাবা, বাবা না থাকলে বড় ভাই। কথা কন না কেন আপনারা? এরপরে যখন বিয়ে হয়ে যাবে স্বামী, স্বামী না থাকলে বড় ছেলে, তারা অভিভাবক নারীর ওপরে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মা বোনদেরকে বোরকা পরাইতে, পর্দা করাইতে হবে। আর এই চারজন পুরুষ যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করে, একজন নারী যদি জাহান্নামে যায়, এই চারজন পুরুষকে টেনে জাহান্নামে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন, আরো চিল্লায় বলেন আমিন। তাহলে চার নাম্বার গুণাবলী নিজের যৌবনকে হেফাজত করা, নিজের যৌবনকে সংযত রাখা। কার ভয়ে? এই যৌবনের হেফাজত কার ভয়ে? কিন্তু এই যৌবনকালের গুনার ব্যাপারে অধিকাংশ মা বাবা দায়ী। কারণ ছেলেটার যখন ষোলো বছর, পনেরো ষোলো বছর বয়স হয়, আমাদের এই দেশের যুবকের যৌবন প্রাপ্ত হয়, তখন থেকে মা বাবা বলে নিজের পায়ে দাঁড়া, নিজের কেরিয়ার কর, নিজের ভবিষ্যৎটা কি হয় সেই চিন্তা কর। নিজের পায়ে তো দাঁড়ায় আছে নাকি মা বাবার পা ধার নিয়েছে? কথা বলে নাকি? ও নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে বত্রিশ বছর বয়সে বিয়ে করে, বাকি ষোলো বছর কি আঙ্গুল চুষেছে? কথা কন না কেন? তো এই ষোলো বছরের গুনার দায়ভার কে নেবে? এজন্য ছেলে মেয়ে যৌবন প্রাপ্ত হইলেই তাদেরকে বিবাহ দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কি না? আজকে বাল্য বিবাহ বন্ধ করা হয়, কিন্তু বাল্য প্রেম কেউ বন্ধ করে না। এ কথা কন না কেন? কত ছেলে মেয়ে পার্কে যায়, অবাধ মিলামেশা করে, প্রেম প্রীতি করে, কেউ বলে না এই ছেলে এ কে হয়, এই কে হয় বল, কেউ বলে? খালি চোদ্দই ফেব্রুয়ারি আসলে একটু অভিযান চলে, আর বাকি বারো মাস আর কোনো অভিযান নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে মুমিন বান্দার পাঁচ আর ছয় নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। মুমিন বান্দার পাঁচ নাম্বার গুণাবলী আমানত রক্ষা করা। নিজের জীবনটা আমানত, ছেলে মেয়ে আমানত, স্ত্রী সন্তান আমানত। কথা কন না কেন? ব্যবসায়ীর কাছে কাস্টমার আমানত, বক্তার কাছে শ্রোতার আমানত, শিক্ষকের কাছে ছাত্ররা আমানত, ইমামের কাছে মুসল্লির আমানত, মেম্বারের কাছে ওয়ার্ডবাসী আমানত, চেয়ারম্যানের কাছে ইউনিয়নবাসী আমানত। কথা বলেন না কেন? এমপির কাছে নির্বাচনী এলাকার মানুষ আমানত, রাষ্ট্রপ্রধান সরকার যে হবে তার কাছে পুরো দেশের মানুষ হলো আমানত। খালি আমানত মানে সম্পদ না, কথা বোঝা গেল? এগুলো হলো আমানত। আরো অনেক কথা আছে, কয়টা বলবেন, সময় তো নাই। এই জন্য আমানত রক্ষা করবো ইনশাআল্লাহ। ছয় নাম্বার হলো ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মমিন সেই ওয়াদা দেবে যে ওয়াদা পালন করতে পারবে। মমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, কাজে তা বাস্তবায়ন করে। কথা বলেন ঠিক কিনা? মমিন সব জায়গায় ঠিক থাকবে। কথা বলে না কেন? মুখে যা বলবেন অন্তরে তা বিশ্বাস করবেন, কাজে তা বাস্তবায়ন করবেন। আর ওয়াদা প্রতিশ্রুতি দেওয়ার আগে, কাউকে কথা দেওয়ার আগে হাজার বার চিন্তা করবেন। কথা বলেন ঠিক কিনা? যুবকেরাও কথা দেয় প্রেমিকাকে, আকাশ সাক্ষী, বাতাস সাক্ষী, চন্দ্র সাক্ষী, সূর্য সাক্ষী, কথা বলেন, নদীর জল সাক্ষী, আকাশের পাখি সাক্ষী, তুমি আমার আমি তোমার। কথা কন না কেন? কয় মায়ের দুধের কসম তোমারে আমি বিয়ে করবই।
মেয়ে তো রাজি হয়ে গেছে, আর কিছু লাগে? কথা কন না কে? এই হলো যুবকদের কসম খাওয়ার জায়গা, এগুলো বলা যাবে না। কসম হবে একমাত্র কার নামে, আর যেটা সত্য সেই ব্যাপারে। এগুলো আলতু ফালতু প্রেম ভালোবাসার জন্য মায়ের কসম বাবার কসম আর খাইও না। মেয়ে আবার বলে আমার মাথায় হাত রেখে বলো তুমি কি সারা জীবন আমার থাকবে? কি পাগল, চিন্তা করেন, ওই পাগলি, ও পাগলি ছাড়া আর কিছু। তোর মাথায় হাত দিয়ে কথা দিলে কি হবে, কি হতে পারে? কথা বল না কেন? পরে ছেলের পিছনে ঘুরবি, তোরে আর টাইম দেবে না। কথা কন ঠিক কিনা? এই জন্য এত বোকা সাইজো না বোন, নিজের ইজ্জতটাকে সস্তা ভাইব না। কথা কন ঠিক কিনা? যত্ন করে রাখো, আল্লাহকে ভয় করো, তোমার ভাগ্যে অবশ্যই তোমার স্বামী আছে, আছে না নাই? কিসের ছেলের পেছনে তোমার ঘোরা লাগবে? পর্দা করো, আল্লাহকে সিজদা দাও, নেককার হও, দিনদার হও, তোমার ভাগ্যে একটা নেককার স্বামী আল্লাহ জোটাইয়া দেবে। কথা কন ঠিক কিনা? তুমি দুই নাম্বার, তোমার স্বামী দুই নাম্বার। কথা কন না কেন? ছেলের এক নাম্বার হলে এক নাম্বার বউ পাইবা নিঃসন্দেহে। আর তুমি ভেজাল হলে বিয়ের আগে যদি চার জায়গায় প্রেম প্রীতি করে আসো, মনে রাখবা যে লাইলিরে বিয়ে করছো ও চারটা মজনুরে ফালায় তোর কাছে আসছে। মনে করো না যে তুমি এক নাম্বার আর ওই দুই নাম্বার জিনিস পাবা, তা না। তুমি এক নাম্বার জিনিসও এক নাম্বার, তুমি দুই নাম্বার জিনিসও দুই নাম্বার। তুমি যেই রকম ঠিক তোমার চরিত্রের সাথে আল্লাহ মিলাইয়া দেবো এইরকম। কথা কন না কে? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, জোরে কন আমিন। তাহলে ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা লাগবে। মাহফিলে ওয়াদা দিলাম, শেষ পর্যন্ত আছি ইনশাআল্লাহ, নামাজ পড়বো ইনশাআল্লাহ, মায়ের খেদমত করবো ইনশাআল্লাহ, সুদ খাবো না ইনশাআল্লাহ, ঘুষ খাবো না ইনশাআল্লাহ, যাকাত দেবো ইনশাআল্লাহ, পর্দা করাবো ইনশাআল্লাহ। পরে একটা ওয়াদা ওই শালা রক্ষা করে না। কথা কন ঠিক কি না? তাহলে তোর এই ওয়াদার দাম আছে? হ্যাঁ, কথা কন না কেন? তোর এই ওয়াদার দাম আছে? রাগ হবি না মানে সাইজ করে দম। আপনাদেরকে না, অন্য জায়গার শ্রোতার কথা বলতেছি। আপনারা তো ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। এ বাজান গো আমার, তাহলে ওয়াদা প্রতিশ্রুতি রক্ষালে বুঝে শুনে মসজিদে সিমেন্ট দিবে চাচ্ছে পীরগঞ্জের একটা, যাই হোক নাম বলবো না, মসজিদে সিমেন্ট দিবে চাচ্ছে একশো বস্তা, বোঝেন না? বক্তা কাছে মার হাবা, যে এক একশো বস্তা সিমেন্ট দিল, আল্লাহ তার মা বাবা ভাই বোন চোদ্দ গোষ্ঠীর জান্নাত দিয়ে হুজুর দোয়া করে তো ফাটাফাটি দোয়া। মসজিদের ছাদ ডালাই হবে, কয় ভাই একশো বস্তা দেওয়ার কথা, কয় ওটা হুজুরের মার হাবা নেওয়ার জন্য বলছিলাম, আমাকে মাফ করে দাও।
কি বাটপা চিন্তা করছে। মসজিদে সিমেন্ট দেওয়ার কথা বলে দেয় না, মাদ্রাসায় প্রতিশ্রুতি দেয় দশ হাজার পাঁচ হাজার দেবো, এরপরে ওই টাকা তুলবার যায় মহাতামি হুজুরের স্যান্ডেল ক্ষয়ে যায়, তাও আর দিল গলে না। কি হারামি! এ কথা কন না কেন? তোর এই ওয়াদার দাম আছে বেটা, তোর এই প্রতিশ্রুতির দাম আছে। কর্জে হাসানা বিপদে পড়ে কেউ পাঁচ হাজার টাকা দিয়েছে, ভাই শুক্রবারে দেব, কত শুক্রবার যায় আর দেখা পাওয়া যায় না। কেন হাওলা দিয়ে কি বিপদে পড়লো লোকটা, আছে না নাই? এই জন্য তো এই যে মানুষের কথার দাম নাই, এই জন্য এই যে ধার কর্জা হাসানা এগুলো উঠে গেছে ভাই, দাম নাই। আমি এক ড্রাইভারক দিছি বারো হাজার টাকা, বুঝছেন, বারো হাজার টাকা দিছি, কয় হুজুর আমি এতিম মানুষ মেরে খাবো না, এই এক মাসের মধ্যেই দেব। কিসের এক মাস ভাই, আজ প্রায় এগারো মাস হচ্ছে ওর খবর নাই। ফোন দিলে কয় হুজুর অভিশাপ যান দিন না হুজুর, আমি দেবো হুজুর মেরে খাবো না। আমি মেরে খেলে খা, মনে করো এটা আমার মাদ্রাসার টাকা, তুই খাওয়া মানে এতিমের হক মেরে খাইছ। কথা কন না কে? একটা ডায়লগ দিয়ে ছাড়িয়ে দিছি, আমি বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে সব গেল। কথা কন ঠিক না? আমাদের বারো হাজার টাকা আমার মাদ্রাসার টাকা তুই খাইছ। এখন মাদ্রাসার টাকা মানে এতিমদের টাকা, গরিব বাচ্চারা আমার মাদ্রাসায় পড়াশোনা করে। কথা কন না কে? হ্যাঁ, রাগ করতেছেন আপনারা? তো এই জন্য ওয়াদা দেওয়ার আগে হাজার বার, তবে স্ত্রীর সাথে ওয়াদায় যদি কম বেশি হয়ে যায় সমস্যা নেই, ওই জায়গায় বলতে পারেন তোমারে শাড়ি দিব, গহনা দেব, ওরে সোনা পাখি তোরে যে আমার মন চাই কলজা কাটে দেবো রে। আপনার বউ খুশি করতে আপনার যত রোমান্টিক ডায়লগ আছে আপনি সব বলেন, কোনো সমস্যা নাই। কথা কোন ঠিক কিনা? ওই একটা জায়গায় ওয়াদা দিয়ে ওয়াদা না রাখলে সমস্যা নাই, কিন্তু মহারানার ব্যাপারে সতর্ক। আমি এই জায়গার কথা বলতেছি, এমনি লেনদেনের ব্যাপারে তোমার চুরি নিয়ে দেব। আমি যে কয়েকদিন আগে মার্কেটে গেছিলাম, একটা থ্রি পিস দেখছি, আহ গোলাপি কালার, ওইটা যদি তুমি পরো ডানা কাটা পরি, কথা কন না, বউ খুশি হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? আপনি পরে না নিয়ে দেন সমস্যা নাই, এ ওয়াদা ভাঙলে কোনো সমস্যা নাই, কোনো গুনাহ হবে এই জায়গায় ঠিক আছে, ঠিক আছে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেখ, জোরে কোন আমিন। তাহলে ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করার ব্যাপারে কতবার চিন্তা করবেন? হাজারবার, হাজারবার, যে আমি এই কথাটা রাখতে পারবো কিনা। আমি যে আমার এই স্যারকে, আজিজুল হক কলেজের সাবেক, কথা বলেন না কেন, স্যার ছিলেন, তো স্যারকে যদি আমি ওয়াদা দিই স্যার আমি আপনার মাহফিলে আসবো ইনশাআল্লাহ, এখন উনি প্যান্ডেল সাজায় রাখছেন, আমি যদি না আসি আমার ওয়াদা ঠিক থাকলো? কিন্তু আমি ওয়াদা অনুযায়ী স্যারকে ওয়াদা দিয়ে এসে আসছি, আলহামদুলিল্লাহ আমি আমার ওয়াদা রাখছি, কথা বলেন ঠিক কিনা? এখন স্যার আমার সাথে যে ওয়াদা করেছেন তিনি যদি সেই ওয়াদা রাখেন আলহামদুলিল্লাহ, কথা কোন ঠিক কিনা? তো এইরকম ওয়াদা প্রতিশ্রুতি দেওয়ার আগে সব দিকে চিন্তা ভাবনা করে আপনাকে ওয়াদা দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? ইনশা। সাত নাম্বার, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন।
সাত নাম্বার গুণাবলী, নিজেদের সলাতের প্রতি যত্নবান হওয়া। সলাৎ যেমন তেমন ভাবে আদায় করলে হবে না, সলাতের প্রতি যত্নবান হওয়া লাগবে। আল্লাহ এক নাম্বার গুণাবলী নামাজ দিয়ে শুরু করলো, সাত নাম্বার গুণাবলী নামাজ দিয়ে শেষ করলো। তাহলে নামাজের গুরুত্ব কম না বেশি? সে নামাজের যত্ন সহকারে পড়ার দরকার আছে না নাই? যে ব্যক্তি আসরের নামাজ পড়ার পরে মাগরিব পর্যন্ত মনটা মসজিদে টাঙ্গানো থাকে, কখন আজান হবে, কখন আমি নামাজে যাব, আবার মাগরিব পরে এশা পর্যন্ত মসজিদে মনটা টাঙ্গানো থাকে, এমন মুসল্লি দাম আল্লাহর কাছে আছে। বলেন আল্লাহু আকবার। সলাতের প্রতি যত্নবান হওয়া, নামাজের প্রতি যত্নবান হওয়া। শুধু একা নামাজ পড়লে হবে না, স্ত্রীকে নামাজি বানাইতে হবে। শুধু একা নামাজ পড়লে হবে না, ছেলে মেয়ে তাদেরকেও নামাজি বানানোর দরকার আছে না নাই? ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, আমার কলিজার টুকরা সন্তান সালাত কায়েম করো, সালাত আদায় করো। বলেন তো, আপনি ছেলের হাত ধরে স্কুলে নিয়ে যেতে পারেন, কলেজে নিয়ে যেতে পারেন, মেলায় নিয়ে যেতে পারেন, শ্বশুর বাড়িতে নিয়ে যেতে পারেন, ঘুরতে নিয়ে যেতে পারেন, নামাজের আজান দিলে ওই সন্তানের হাত ধরে কি আল্লাহর ঘরে নিয়ে যাওয়া যাবে না? জোরে বলেন যাবে কিনা? যে বাবা নিজের ছেলের হাত ধরে আল্লাহর ঘর মসজিদে নিয়ে যায়, ওই বাবা পৃথিবীর সফল বাবা, বলেন মারহাবা। আর যে বাবা নিজের ছেলেকে আল্লাহর ঘরে নিয়ে যেতে পারলো না, সেই বাবার কপাল পুড়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সন্তানদেরকে আমরা নামাজি বানাবো তো ইনশাআল্লাহ। একটা পরিবারে চারজন সদস্য, চারজনই নামাজ পড়ে, বলেন তো ভালো লাগে কিনা? ছয়জন সদস্য সবাই নামাজি, ভালো লাগে কিনা? এজন্য একা বাঁচতে হবে না। সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, নিজেও বাঁচো, নিজের আহাল পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। কথা বলে ঠিক কিনা? এই জন্য পরিবারের সকল সদস্যদেরকে নামাজি বানাবো তো ইনশাআল্লাহ। ছেলে মেয়ে সবাইকে নামাজি বানাবো তো ইনশাআল্লাহ। প্রিয়তমা স্ত্রীকে নামাজি বানাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। ছোট্ট বাচ্চা মসজিদে গেলে ধমক দেবেন না। কিছু কিছু মুরব্বী খারাপ আচরণ করে, করা যাবে না, কারণ এরা আগামীর মুসল্লি, এরা আগামীর বাংলাদেশ। আপনি মসজিদে সারা জীবন সিজদা দেওয়ার জন্য থাকবেন না, আপনি মারা যাবেন। আপনি মারা যাওয়ার পরে এই মসজিদ আবাদ করবে কে? এ আজকের শিশু আগামীর মুসল্লি। কথা কন। ওরা একটু ট্যাপের পানি ছেড়ে দিয়ে দুষ্টমি করবে, টুপি ধরে টান দিবে, দাড়ি ধরে টান দিবে, যাই নামাজ ঠেলে একদিক ব্যাকা করবে। এটা ছোট বাচ্চা, ওটা দুষ্টমি করার বয়স, ও দুষ্টমি করবে না। আপনি সত্তর বছরে বুড়া মানুষ দুষ্টমি করবেন? নবীজি খুতবা দিতেছেন, হাসান আর হোসাইন খালি দৌড়াচ্ছে মসজিদে নববীর ভিতরে, কি করতেছে? দুই ভাই খালি দৌড়াচ্ছে। রসুল খুতবা খুতবা দেওয়া বন্ধ করলেন, স্টপ, খুতবা স্টপ করে দুই ভাইয়ের দুই হাত ধরলেন, টেনে নিজের কাছে নিয়ে এসে খুতবা দিলেন, বলেন আল্লাহু আকবার। নবীজি সিজদায়, হাসান আর হোসাইন মনে করছে ঘোরা হয়েছে, যা আস্তে করে পিঠের উপর চড়ে চুপ করে বসে থাকে, যতক্ষণ মন চাই বসে থাকে, এরপর আবার চলে আসে। নবীর পাগড়ি ধরে টান দেয়, দাড়ি ধরে টান দেয়, টুপি ব্যাকা করে একদিক ফেলে দেয়। নবী মুসকি মুসকি হাসে, সুবহানাল্লাহ বলেন।
এইরকম ছোট্ট বাচ্চাদেরকে স্নেহ করতে হবে, ভালোবাসতে হবে। ওদেরকে ভালোবাসা দিলে, ওদেরকে আমরা মানুষের মতো মানুষ বানাইতে পারলে আমরা ভবিষ্যতে ভালো নামাজি পাবো, ভালো নাগরিক পাবো, ভালো সন্তান পাবো। কথা বলে ঠিক কিনা? আর যদি আজকে মসজিদ থেকে তাড়ায় দেন, ওরা কেডার হবে, মাস্তান হবে, সন্ত্রাস হবে, ওরা ইয়াবা খাবে, গাঁজা খাবে। কথা বলে না কেন? এই জন্য খবরদার মুরব্বীরা, ছোট বাচ্চাকে ধমক দেওয়া যাবে না, মনে থাকবে ইনশাআল্লাহ। কত মসজিদে লেখা আছে ছোট বাচ্চা এই মসজিদে নামাজে আসলে তাদেরকে চকলেট দেওয়া হয়। আপনারা এরকম উদ্যোগ নেন, মসজিদে মুসল্লি বাড়বে। চল্লিশ, এই দিক খেয়াল করুন, চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত যারা আদায় করবে তাদেরকে চল্লিশ দিন পরে পুরস্কার দেওয়া হবে। উদ্যোগ নেন, মুসল্লি বাড়বে। কথা বলেন ঠিক কিনা? আমাদের জুমার নামাজে দুই তলা তিন তলা মসজিদের মুসল্লি আটে না, ফজরের দৃশ্য পাওয়া যায় দুই এক কাতারও মেলে না। কথা বলেন ঠিক কিনা? এই যে ফজরের দৃশ্য ঠিক করা লাগবে, আসর মাগরিব এশা ঠিক করা লাগবে। মসজিদে নববীর দৃশ্য কেমন, খানায় কাবার দৃশ্য কেমন, আল্লাহ রসুলের জামানায় দৃশ্য কেমন ছিল? জুমার নামাজের দৃশ্য যেমন, ফজরের নামাজের দৃশ্যও ঠিক তেমন। আল্লাহু আকবার বলেন। কোনো মুসল্লি হারায় না, কোনো মুসল্লি পালায় না, কোনো মুসল্লি ঘুমায় না। নামাজের সময় সবাই নামাজে আসে। এজন্য বাজান, হেলাই খেলায় ইবাদতের দিনগুলো নষ্ট করা যাবে না। নেক আমল ছাড়া পরকালে বাঁচা যাবে না। যার নেক আমল যত সুন্দর তার পরকালটা তত সুন্দর হবে। যার নেক আমল যত খারাপ তার পরকালে আযাব আর কষ্ট ছাড়া আর কিছুই নাই। কথা বলে ঠিক না? আল্লাহ পাকের সাতটা গুণাবলী বুঝতে পারছেন? এই দিক খেয়াল করেন, আলোচনার সারাংশ ভালো করে শোনেন। এক নাম্বার, বিনয়ের সহিত, নম্রতার সহিত, খুশি খুশিভাবে আল্লাহকে সেজদা দেওয়া লাগবে, আল্লাহর ভয় নিয়ে। দুই নাম্বার, অনার্থক কথা বলা যাবে না, অনার্থক কাজ করা যাবে না, অনার্থক জিনিস শ্রবণ করা যাবে না। সেইটা বলবো যেইটা বলে সব হয়, সেইটা করব যেইটা করলে সব হয়, সেইটাই শুনবো যেইটা শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে, আমরা আছি সেখানে। তিন নাম্বার, আল্লাহ সম্পদ দিলে, ধনী বানাইলে হিসাব করে বছরে জাকাত দেব একবার ইনশা আল্লাহ। চার নাম্বার, নিজের যৌবনকে হেফাজত করব। পাঁচ নাম্বার, আমানত রক্ষা করা। ছয় নাম্বার, ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। সাত নাম্বার, সলাতের প্রতি খুবই যত্নবান হওয়া। এই সাতটা গুণাবলী অর্জন করতে পারলে উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই উত্তরাধিকারী হবে। আল্লাযিনা ইয়ারিসুনাল ফেরদাউস হুম ফিহা খালিদুন, তারাই হবে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী। তারা জান্নাতে প্রবেশ করবে, কোনো দিন আল্লাহ জান্নাত থেকে বের করে দেবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দাঁড়িয়াল দরগাতলা কওমিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে আমি গুনাহগার আপনার আদরের বান্দা বান্দিগুলোকে নিয়ে দীর্ঘ সময় আলোচনা করেছি। যতটুকু আলোচনা করেছি আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে এর উপরে আমল করার তৌফিক দিয়া দেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলে ধরেছি অনেকের মা নাই, বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেল।
জনম দুঃখিনী মার কথাকে ভোলা যায়, আদরের বাবার কথাকে ভোলা যায়। যে মা বাবা আমাদের জন্য এত কষ্ট করেছে, যে মা দশ মাস দশ দিন গর্ভে ঠাঁই দিয়েছে, প্রসবের যাতনা সহ্য করেছে, সন্তান জন্ম দিতে গিয়ে এক বালতির মতো রক্ত ফেলে দিয়েছে, ওই জনম দুঃখিনী মা নিজে না খেয়ে আমাদেরকে খাওয়াইছেন, দুইটি বছর আমাদেরকে দুধ পান করাইছে। ওই জনম দুঃখিনী মা যাদের কবরে চলে গেছে, মালিক মায়ের কবর জান্নাতের বাগান বানায় দাও। যে আদরের বাবা মাথার ঘাম পায়ে ফেলে রিক্সা ভ্যান চালায়, চাকরি কইরা, ব্যবসা বাণিজ্য কইরা, বাড়ি ঘরে জায়গা জমি সব ফেলায় কবরে চলে গেছে, বাবার কবরে আর সবটুকু পৌঁছায় দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাতা পিতা যাদের বেঁচে আছে হায়াত বাড়ায় দাও, পিতা মাতার খেদমত করে জান্নাত অর্জন করা তৌফিক দাও। যারা অসুস্থ শিফায়ে কামেল আজলা দান করো আল্লাহ, ও আল্লাহ। আমাদের পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। এই মাহফিলের জন্য নগদে বাকিতে যারা টাকা পয়সা দান করেছে আল্লাহ সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। এ দানের ওসিলায় করে কোটি কোটি টাকার মালিক বানায় দাও আল্লাহ। এই মা মাদ্রাসাকে যারা মহাব্বত করে ভালোবাসে আল্লাহ এই ভালোবাসা জান্নাতের বিনিময়ে কবুল করে নাও। যারা দান করেছে মাদ্রাসার জন্য নগদে টাকা পয়সা বাকিতে টাকা পয়সা, আয় আল্লাহ তাআলা ইট বালু রড সিমেন্ট ধান যে যা দিয়েছে মালিক কবুল করে নাও। কঠিন কিয়ামতের ময়দানে তোমার আরশের নিচে ছায়া দান করে তাদেরকে ধন্য করে দিও। আজকের মাহফিলের সভাপতি আল্লাহ তাআলা তোমার গোলাম আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান, আল্লাহ তার দানকে কবুল করেন। সহসভাপতি আলহাজ মোহাম্মদ সিরাজুল ইসলামকে আল্লাহ কবুল করেন। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবু সুফিয়ান শফিক ভাই, আল্লাহ সম্মানিত চেয়ারম্যান বগুড়া সদর উপজেলা পরিষদ, আল্লাহ কবুল করেন। আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা আছে আল্লাহ কবুল করেন। বিশেষ অতিথি যারা আছে আল্লাহ কবুল করেন। আলোচনা রেখেছেন হযরত মাওলানা আব্দুল মান্নানকে কবুল করেন, হযরত মাওলানা রিজাউল করিমকে আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা অত্র মাদ্রাসার সভাপতি আল্লাহ তাআলা জনাব মোহাম্মদ আব্দুল আলিম স্যারকে আল্লাহ কবুল করেন, সেক্রেটারি ইয়াকুব আলীকে আল্লাহ কবুল করেন, কেশিয়ার আব্দুল করিমকে আল্লাহ কবুল করে নেন, এ মাদ্রাসার অন্যান্য সদস্যবৃন্দ যারা আছে আল্লাহ কবুল করেন, কোহিনুর গার্মেন্টসকে আল্লাহ কবুল করে নেন। হায় আল্লাহ তাআলা, দূর দূরান্ত থেকে যত মানুষ কষ্ট করে কোরআন শোনার জন্য ছুটে এসেছে আল্লাহ, মোনাজাত পর্যন্ত যারা থাকতে পারল না, আল্লাহ সকলের জন্য দোয়া করি, আল্লাহ সকলের শারীরিক মানসিক সুস্থতা দান করো আল্লাহ, সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দিয়া দাও, প্রত্যেকের হায়াত বাড়ায়া দাও, জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও। আমরা যারা হাত তুলে ধরেছি গো মালিক, ফিরাইয়া দিও না, ফিরাইয়া দিও না। আমাদের সকলের জানা অজানা ছোট বড় গোপন প্রকাশের গুনাহগুলো মাফ করে দাও। তুমি যদি ফিরাইয়া দাও আমরা কার কাছে যাব মালিক? আমাদের সকলের তামাম জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম। ও আল্লাহ, দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশে গুনাহ করেছি গো মালিক, দুনিয়ার কেউ দেখে নাই, তুমি দেখেছো। ও মালিক, আমাদের সকলের গোপন প্রকাশের তামাম জিন্দিগির গুনাহগুলো দয়া করিয়া মাফ করে দাও আল্লাহ। আমাদের সকলের তামাম জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও। যত গুনাহ করছি মাবুদ মোরা জীবনে, মাফ করে দাও তুমি মাবুদ নিজে গুণে। আদর করে বান্দা আল্লাহ মোদের বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। হে জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও।
সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। সূরা আল মুমিনুন থেকে যে আলোচনা হয়েছে আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দাও। বক্তা শ্রোতা সবাইকে উপরে আমল করার তৌফিক দিয়া দাও। আল্লাহ পর্দানিশী মা বোনরা কষ্ট করে আলোচনা শুনেছে, মা বোনদের হায়াত বাড়ায় দাও, স্বামীর খেদমত করা তৌফিক দাও, নামাজি বানায় দাও। আল্লাহ আমার মা বোনদেরকে কোরআন আর ইসলামের জন্য কবুল করো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম আর ইসলামের জন্য কবুল করে নেন, কোরআন সুন্নাহর পথে অবিচল অটল থাকার তৌফিক দিয়া দেন। আল্লাহ সবাইকে ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে কবুল করে নেন। রব্বুল আলামিন দিন প্রতিষ্ঠিত করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দিয়ে দেন। কোরআনের রাজ কায়েম হয়েছে এমন দৃশ্য সচকে একবার দেখার তৌফিক দিয়ে দেন। আল্লাহ তামাম পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করো, বাংলাদেশের মসজিদ মাদ্রাসাগুলোকে আল্লাহ হেফাজত করো, এদেশের আলেম ওলামাদের হেফাজত করো। মাজলুম অবস্থায় যত আলেম কারাবন্দী কোরআনের ময়না পাখি সহ আল্লাহ সবাইকে আরবারও কোরআনের ময়দানে ফিরায় দাও। আল্লাহ এই লাল সবুজের প্রিয় মাতৃভূমি আমাদের বাংলাদেশ, আল্লাহ সকল ষড়যন্ত্র থেকে এদেশকে আল্লাহ হেফাজত করো, এদেশের উপর খাস রহমত বরকত নাজিল করো, সকল বালা মুসিবত থেকে আমাদের সবাইকে আল্লাহ হেফাজত করো। আল্লাহ আমাদের সকলের দোয়াকে কবুল করে নাও, কবর আযাব থেকে আমাদের মুক্তি দাও, ওই জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ এই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের সবাইকে মুক্তি দাও। আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। যে বাড়িতে খানা খাইলাম বসলাম, ওই বাড়ির উপর খাস রহমত বরকত নাজিল করো। আমার প্রিয় স্যার জনাব মোহাম্মদ আব্দুল আলিম স্যারকে আল্লাহ কবুল করেন, স্যারের হায়াত বাড়ায় দেন, স্যারের পরিবারের উপর খাস রহমত বরকত নাজিল করেন। যতগুলো মানুষ দাড়ি পাকা মুরব্বীরা, যুবকেরা, হাজী সাহেবের আলেম ওলামারা, মাদ্রাসার ছাত্র ওস্তাদেরা, মা বোনেরা, আল্লাহ যারাই হাত তুলে ধরেছে যার যা মনের আশা পূরণ করে দাও। আল্লাহ যে হাত তোমার দরবারে পছন্দ হয় সে হাতের বদলত আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। এলাকাবাসীর উপর খাস রহমত বরকত নাজিল করো, সবাইকে মিলেমিশে বসবাস করার তৌফিক দিয়া দাও। হৃদয়টাকে উদার করে মানুষের প্রতি শ্রদ্ধা সম্মান রেখে জমিনে চলার তৌফিক দিয়া দাও। যারা আমাকে ভালোবেসে কষ্ট করে এসেছে আল্লাহ গভীর রাত পর্যন্ত পাগলের মতো কোরআনের কথাগুলো শুনলো, দুনিয়াতে কোনোদিন যদি দেখা না হয় আল্লাহ কোরআনের পাগলগুলোকে জান্নাতের সিঁড়িতে পরিচয় করাইয়া দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার সাদিককে আল্লাহ কবুল করো, হারুন ভাইকে আল্লাহ কবুল করো, আমার প্রিয় আব্দুর রহিম ভাইকে আল্লাহ কবুল করো, তার কলিজার টুকরা সন্তানদেরকে আল্লাহ কবুল করো। হ্যাঁ আল্লাহ তাআলা আমার মা অসুস্থ, আল্লাহ আমার মা জননীকে শেফায়ে কামেলা আজলা দান করো। আল্লাহ যারা হাত তুলে ধরেছে যার যা যতটুকু চাওয়ার আল্লাহ সব চাওয়া তুমি পূরণ করো। সবাইকে আল্লাহ সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করো। মৃত্যু যখন আসবে দয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।